এই সিএসসি ফেস্ট দুই হাজার পঁচিশ এটি সিএসসি বিভাগের আসলে একটি নিয়মিত আয়োজন। আমরা প্রত্যেক বছরই এই সিএসসি ফেস্ট আয়োজন করে থাকি, যেখানে সপ্তাহব্যাপী আমাদের বিভিন্ন ইভেন্ট থাকে। আজকে হচ্ছে এই ইভেন্টের ফেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটি, সেটি আজকে সম্পাদন হচ্ছে, সেটি হচ্ছে আমাদের প্রোগ্রামিং কন্টেস্ট। এটি আমাদের এই সিএসসি বিভাগের সবচাইতে মর্যাদাপূর্ণ এবং আনন্দের জায়গা। আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি আন্তর্জাতিক মানের একটি প্রোগ্রামিং কন্টেস্ট উপহার দিতে, যারই ফলশ্রুতিতে গত দু হাজার তেইশেও আমরা একটি ইন্টার ইউনিভার্সিটি প্রোগ্রামিং কন্টেস্ট আয়োজন করি। এই কন্টেস্টে প্রায় বাংলাদেশের সব পাবলিক ইউনিভার্সিটির চুয়াত্তরটা টিম পার্টিসিপেট করে। এবারও আমরা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আসলে পুরো ন্যাশনাল স্কেলে পারিনি, কিন্তু আমরা পুরো চিটাগং ডিভিশনের এই প্রোগ্রামিং কন্টেস্ট আয়োজন করছি। এখানে এবার চল্লিশটা টিম পার্টিসিপেট করছে, যেখানে হচ্ছে চিটাগং ডিভিশনের প্রত্যেকটা পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটির একাধিক টিম এখানে পার্টিসিপেট করছে আজকে।
আমাদের এখানে তেরোটা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের চল্লিশটা টিম। আমরা হচ্ছে সিএসসি সোসাইটির উদ্যোগে আমাদের চট্টগ্রাম রিজনাল প্রোগ্রামিং কন্টেস্টের আয়োজন করেছি। এখানে তেরোটা বিশ্ববিদ্যালয় থেকে চল্লিশটা টিম আছে, তারা হচ্ছে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। আমরা প্রতি বছরই এরকম সিএসসি সোসাইটির উদ্যোগে প্রোগ্রামিং কন্টেস্টগুলো আয়োজন করে থাকি, যার মাধ্যমে আমাদের স্টুডেন্টরা দেখতে পাচ্ছি আমরা ন্যাশনাল পর্যায়ে খুব ভালো অবস্থানে গিয়েছে। আমরা দেখেছি আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গত বছরে আইইউপিসিতে আমরা চতুর্থতম অর্জন করেছি। আমরা প্রতিবারই এরকম প্রোগ্রাম আমরা আয়োজন করে থাকি, সামনে ইনশাল্লাহ আমরা এরকম।